হাজার নম্বর হাদিস সহী মুসলিম মারোয়ান তখন খলিফা আবু সাঈদ ক্ষুদির রাজা ঈদ গাহে গেছেন মারোয়ান বলছেন যে আজকে আগে খুদবা হবে তারপরে সালাত হবে ঈদের সালাতের আগে সালাত তারপরে তো ক্ষুদবা রাজনৈতিক ব্যক্তি তো রাজনৈতিক জানে যে সালাদ পড়ালে মানুষ পালিয়ে চলে যাবে সবাই ও থিওরি অ্যাপ্লাই করলো আগে ক্ষুদ হবে তারপরে সালাতে হবে আর আজীবন যারা এই মূল্যায়ন করে না ওই সত্তর কসম করে বলছে যার হাতে আমার প্রাণ রয়েছে লি খিমা আলম লি খা আলম লি খিমা আলম এমন আমি যেটা জানি তাতে আপনারা সফল কাম হতে পারবেন না আগে সালাত তারপরে খুদ্ হবে তখন মারোয়ান ধমক দে বলছেন থামুন কত মাতা আলাম আপনি যেটা জানেন ওটা এই যুগে চলবে না ওটা বাদ কি বুঝলেন আপনি এখন আর চলবেন ওটা বাদ তখন আবু সাহেদ ক্ষুদ্রে সম্মান সারাশা বলছেন বড় সালাত আমি গেলাম ঈদ মাঠে সালাত পড়লেন না বেরিয়ে চলে গেলেন এখনকার যুগে যদি আপনাদের ঈদগাহ এই ঘটনা ঘটাকে ঘটায় একটা বেদাত চালু হওয়ার কারণে বেদাত মানে গোটা ঈদগাহটাকে আলোক সজ্জা করা হয়েছে খুব সুন্দর করে সাজানো হয়েছে সামিয়ানা টানানো হয়েছে একদিন ঈদের সালাত করে তো ফ্যান টানানো হয়েছে যদি একটা লোক চলে যায় যে ঈদগাহ সালাত পড়া যাবে না তখন আপনারা বলবেন কি জানেন লোকটা একটা বিয়াদ এটা পরে বলতে পারত এখনই বলতে হবে তা সালাদ পড়া যাবে না বলার কি দরকার পর ইমাম সাহেবকে বুঝিয়ে বলতেন ও বুদ্ধিমান আপনি কত সুন্দর বুদ্ধি আপনি ইবলিসি বুদ্ধি আপনার মাথায় আছে ব্রেনি কত না আবু সাহেব খুদির সাহেব বসে বেশি ব্রেণী। যে না যেখানে সোননাথ অপমান করা হয় ওখানে সোননাথ ব্যক্তি থাকতে পারে না এটাই সোননাথ আপনার বুদ্ধিকে আমি বৃদ্ধাঙ্গুলি দেখায়। সোননাথকে যেখানে হত্যা করা হচ্ছে সেখানে বুদ্ধি দেখাচ্ছেন যেন বুদ্ধি চলবে না যেখানে বেদাতি কর্মকাণ্ড হয় সেখানে সোননাথ মন্দির থাকতে পারে না এটাই হলো সোননাথ মানে দেখেন সাতজন ফকির একজন ফকির আবু আবু সাহেব বুড়া বুড়াঙ্গুলি দেখিয়ে চলে গেলেন আমি পড়বো না ঈদের এখানে যেখানে সোননাথকে মানা হয় না দলিল নেবেন আপনি আঠারো নম্বর হাদিস ইবনু মাজা খুলুন ইটালিতে রোমে তখন গভর্নর হলেন মোয়াবে রাজা লানহ সেখানে গেছেন উবাদাবিন বিন সামেদ যাওয়ার পরে তখন খলিফা হলেন উমর রাজা লানহ উবাদা সামেদ রোমে গিয়ে দেখছেন ওই দেশের লোক সুদ খাচ্ছে সুদ খাওয়া মানে কি জানেন জিনিসের বিনিময় জিনিস দিতে হবে স্বর্ণের বিনিময় স্বর্ণ কিন্তু ওখানে উল্টা হয়ে গেল স্বর্ণ কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা ভরি পরের দিন ফেরত দিতে গেছে তার চল্লিশ হাজার টাকা ভোরি এই দশ হাজার টাকা সুদ হারামেটা তখন ওবাদেম সামেদ বলছেন মোহাবের অজালান হকে মোহাবিয়া এয়াই অহান্না আসাম তুম তা ফুন আরিবা তোমরা তো সুদ খাচ্ছো তখন মোহাবের অজালান বলছেন লা রা রিবা ফি আমি তো এটাতে সুদ দেখি না এই কথা বলা মাত্রই বলা মাত্রই বিন সাবেক ক্ষিপ্ত হয়ে বলছেন ওহাদ্দে ওহাদ্দি সুকান রাসুল্লাহ সাল্লা সাল্লামত উল ওয়ান আমি তোমাকে রাসুলের আদেশ শোনাচ্ছি আর তুমি আমাকে তোমার রায় পেশ করছো তোমার মতামত পেশ করছো আমি তোমাকে হাদিস শোনাচ্ছি তোমার আমাকে তাবে আমি কি তোমাকে মানবো তোমাকে আমি হাদিস তুমি আমার উল্টা শোনাচ্ছি তোমার বক্তব্য যে না লাইন আল্লাহ যদি আমাকে বের করেন লা আর তোমার দেশে আমি উবাদা থাকবো না চলে গেলাম সোনাতের অপমান আমি থাকবো না তিনি রোম থেকে ফিরে চলে আসলেন মদিনাই দেখা হয়ে গেল উমরে ফারুকের সাথে হাদিসটা মনোযোগ দিয়ে শুনুন উমর রজেলার সাথে দেখা হয়ে গেল তখন বলছেন মা আক্দামা কাকা ও তোমাকে ফিরে নিয়ে আসলে কিসে কেন ফিরে আসলে মোদী নাই ফাকস আলাই ঘটনাটা তিনি বর্ণনা না করলেন এই ঘটনা তখন উমর রজেলোরা বলছেন শুনে রাখুন ইরজি তুমি ফিরে যাও লাকাত অব্যাহ্ লহুবি লাস্তা আও মিস ওই দেশে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে দেই দেশে তুমি বা তোমার মতো মানুষ থাকবে না সোনাতের বাবন্ধ ওই দেশের উপরে আল্লাহ গজব নাজিল করবে এটা এক নম্বর কথা মনে রাখুন তাহলে যে দেশে সোনপন্থী মানুষের উপরে নির্যাতন করা হয় ওই দেশে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয় ইমাম আহমদ বিন হাম্বুল দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদে তাকে বন্দী রাখা হয়েছিল বারো বছর আঠাশ মাস তাকে পিটানো হয়েছিল জেলখানায় বাগদাদের গরু ছাগল মরে আসে না একবারে শেষ হয়ে যাচ্ছে অবশেষে যখন মুক্তি দেওয়া মুক্ত করা হলো তাকে দিনাম দিন পুরাত নদীর তীরে একবারে পানিতে টুইটম্বর হয়ে গেল একবার সাথে সাথে এটাই হলো নিয়ম তাই উমর রজাল বলছেন হাদিসটা মনে রাখুন যে যেখানে সুন্নাতের পাবন্ধ ব্যক্তিকে অপমান করা হয় তাড়িয়ে দেওয়া হয় ওখানে আল্লাহর পক্ষতে গজব নাজিল হয় এরপরের বাক্য ওয়া কাতাবা এলা মুহাবিয়া ওমর রজাল পাত্র লিখলেন মুহাবিয়া বরাবর এই মর্মে প্রথম বাক্য লিখলেন লা ইমরাতালা কা আলাই মুহাবিয়া ওবাদাবিন সামেতের উপরে তোমার কোনো কর্তৃত্ব নেই বেশি বাড়াবাড়ি করো না এক যেটা সামেদ যেটা বলেছে ওইটাই আইন হিসাবে জারি করো তিন ওবাদাবিন সামেদ যেটা বলেছেন ওইটাই হলো শরীয়ত কি বুঝলেন এবার সোনকে গুরুত্ব দিলেন ওবাদাবিন সামেদ তার চেয়েও বেশি গুরুত্ব দিলেন উমর ফারুক রাজিয়াল আপনার কাছে তো কোনো গুরুত্বই নেই কোনো গুরুত্বই নেই আপনার কাছে এক হাজার সুতর নম্বর হাদিস সহি মুসলিম খুলুন একদিন ইবনু উমর উমরা ছেলের নাম হলো আবদুল্লাহ আবদুল্লাহ ছেলের নাম হলো বেলাল উমর ছেলের নাম হলো আবদুল্লাহ আব্দুল্লাহ ছেলের নাম হলো বেলাল তা আবদুল্লাহ রাজিয়াল্লাহ আনহু বলেছেন হাদিস বর্ণনা করছেন লা তামনাউ নিসা আকুমুল মাসাজিদ ইজাস্তাজান্না মহিলারা যদি মসজিদে সালাত করতে চায় তোমরা তাদেরকে বাধা দিও না এই কথা শুনে উমর রাজা আবদুল্লার ছেলে বেলাল বলছেন হুন্না আল্লাহর কসম করে বলছি তাদেরকে মসজিদে ঢুকতে দেব না এটাকে ইবনু উমর বলা মাত্র তার ছেলে বেলাল বলছে তার ঢুকতে দেব না ফেতনার যুগ মসজিদ আসতে দেবো না এই কথা বলা মাত্রই বলতে না বলতেই এম নোমর রাজা লানঘো ফখদ্দামা এলেইয়ে তার দিকে দৌড়ে গেলেন মারার জন্য ওয়াসাব্বাহু সাব্বান সাইয়া অত্যন্ত নোংরা ভাষায় গালি দিলেন তাচ্ছিল্য করলেন এরপরে বলেছেন ওখ বেরুখ আনন্দ সাল্লাহ সাল্লা তা বল আলাম না ও হন থাকার আমি তোমাকে রাসুলের পক্ষ থেকে হাদিস শোনাচ্ছি আর তুমি বলছো বাধা দিব মোস্তাদে আহমেদের এবারত চার হাজার নম্বর হাদিস ওই হাদিসে আসছে মা কাল্লামা মাত। ওই দিনের পর থেকে ইবনু উমর তার ছেলে বেলালের সাথে মৃত্যু পর্যন্ত আর কোনদিন কথা বলেননি শুধু এই কথাটা বলার কারণে এবার আপনারা চিন্তা করেন আপনারা কত সুন্নাতকে হত্যা করছেন তার হিসাব নেই চিন্তায় নেই কত সুননাথকে হত্যা করছেন ইবনু উমর হোক পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস আবু দাউদ এমনু ওমর রজেলাওয়ান হো তিনি এক মসজিদে ঢুকেছেন ঢোকার পরে দেখছেন আজানের পরেও একটা লোক জহর কিংবা আসরের সালাত ও ডাকছে এ আজান হয়ে গেছে মসজিদে আসো আজান হয়ে গিয়ে মসজিদে আসে তখন এবনো মার বলছেন ও খ এই তোমরা কে আছো আমাকে বের করো মসজিদ থেকে তো বের করো বের করো মসজিদ থেকে অন্ধ হয়ে গেছিলে শেষ বয়সে বলছে বের করে না অবাকে ভাই ইন্না হা দেখি বেদা এই বেদাতি মসজিদ আমি সালাত পড়ব না বেড়ে চলে গেলেন সোমনাথকে মূল্যায়ন করছেন এইভাবে দুইশো দশ নম্বর হাদিস দারুণী খুলুন মসজিদে নবমীতে বসে এক শ্রেণীর মানুষ গোল হয়ে লাই লাহ আল্লাহ আকবার একশো বার সুমান আল্লাহ বার বলছে লাটরা এর বিচি আছে না বাংলাদেশে এরকম পাথর কুচি দ্বারা গুনছে আবু মুসা দেখে দোডে ইবলু মাসুদের বাড়ি চলে গেছে ইবলু মাসুদকে ডেকে এনে বলছে দেখেন দেখেন মসজিদে কি হচ্ছে দেখেন ইবলু মাসুদ রজা আল্লাংঘ মসজিদের গেটে দাঁড়িয়ে বলছেন যে এ উম্মাতা মুহাম্মাদ আসরা আলাকে তখন এ মোহাম্মদের উম্মদ তোমরা কি ধ্বংস হয়ে গেল এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ধ্বংস এসে গেল ওয়া নিয়াতহুলম তুকসার আল্লার নবী যে পাত্রগুলো ব্যবহার করেছিলেন ওই পাত্রগুলো এখনো ভেঙ্গে যায়নি ওয়াসিয়াবুহু লাম তুবাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ব্যবহৃত পোশাকগুলো এখনো ছেঁড়া যায়নি এত তাড়াতাড়ি ধ্বংস হয়ে গেলে ফাদা কালাল মসজিদ মসজিদে ঢুকে পড়লেন ফা মাররা ইমরাতিন তুসাববিহু বিল হাসা একজন মহিলার কাছ দিয়ে যাচ্ছে ওই মহিলা ওই মহিলা ওই পাথর কুসি দ্বারা গুনছে তাসবীহ ফ কাতাহা ও কজাফাহা তিনি ধরে সিঁড়ে ফেললেন এবং ফেলে দিলেন সুмма মাররা বি রজুলান ইয়াসবিহু বি তাসবীহ আরেকজন ব্যক্তির কাছে দের অতিক্রম করলেন ওই ব্যক্তি দানা দারা তাসবীহ গোনা করছে দানা দারা মানেwidetildeর বিচি বা বিচি দানা দারা তাসবীহ রাসূল করছেন পাও জরাবা বি রিজিলিহি ইবনু উমর পা দিয়ে ইবনু মাসুদ পা দিয়ে মারলেন এক লাথি বেরোয়া মসজিদ থেকে থেকে এটা হলো সোননাথের পক্ষে বেদাতের বিরুদ্ধে অবস্থান সাহাবা অবস্থানের আর আপনার তো কিছুই মনে হয় না আপনার ভাবটাও না ভিতরে আমি সোননাথ মেনে চলি বন্ধুরা আমার আপনাদের প্রতি একান্ত অনুরোধ থাকবে আপনার সোননাথকে কুরবানি করার চেষ্টা করবেন না যেখানেই থাকুন সোননাথকে হেফাজত করার চেষ্টা করুন আল্লাহ কবুল করুক আল্লাহ আমিন।